ছোট বোনের এন্ট্রি দিয়েই শুরু হচ্ছে আমার আজকের ভিডিও। হ্যালো বন্ধুগণ, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও থাকছে আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে গায়ে হলুদ। গায়ে হলুদে আমরা কত রকম এনজয় করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে সকলের এন্ট্রি দিয়ে শুরু হয় গায়ে হলুদের অনুষ্ঠান। সকলে সেই লেভেলের প্রস্তুতি নিয়েছিল। প্রথমে বড় মা আর বড় বাপ গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল। তাদের গায়ে হলুদ দেওয়া হয়ে গেলে বাকিরা সবাই গায়ে হলুদ দেওয়া শুরু করেছিল একের পর এক। দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। শেষের দিকে অনেক মজা আছে, অনেক নাচ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাবা মাকে দিয়ে শুরু করতে হয় গায়ে হলুদ, সেজন্য বড় বাবা আর বড় মা দিচ্ছিল। তারপরে আমার বাবা আর মা গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল। এখানে দিদিরা মিলে গায়ে হলুদ দিচ্ছিল। ছোট গিন্নি আর বড় গিন্নি মিলে গায়ে হলুদ দিচ্ছিল। দিদিদের খাওয়ানো শেষ হলে বড়মা খাওয়াচ্ছিল। তারপরে দিদি ছিল, কাকি ছিল, আরও অনেকেই আছে, দেখতে থাকুন। পিসি সুন্দর করে হলুদ মাখিয়ে দিচ্ছিল। তারপর হল্লাবাড়ির দলের কাকি দিয়েছিল, পিসি দিয়েছিল। মা মেয়ের খাওয়ানো শেষ হলে দুই পিসি মিলে খাওয়াতে শুরু করছে। আমাদের সুন্দরী বৌদি খাওয়াই দিচ্ছিল সুন্দর করে। বৌদির খাওয়ানো শেষ হলে আমার দুই বোন এবার খাওয়াচ্ছে। হল্লাবাটির আর একটা কাকি এবার খাওয়ানো শুরু করছে, গায়ে সুন্দর করে হলুদ মাখিয়ে দিচ্ছিল। কাকি খাওয়ানো শেষ হলে আমাদের আর একটা দিদি খাওয়াচ্ছিল। আমাদের দিদির শেষ নাই, একটার পর দিদি আসতেই আছে, হলুদ দিতেই আছে, খাওয়াতেই আছে। আমাদের প্রিয় বড় দাদা সুন্দর করে খাওয়াই দিচ্ছিল, হলুদ মাখিয়ে দিচ্ছিল এবং শেষে মিষ্টি খাইয়ে টাকা দিয়ে বিদায় নিল। গায়ে হলুদ উপলক্ষে সেই ডান্স হচ্ছিল, আপনারা এনজয় করতে থাকুন।